অন্তর্বর্তী সরকার একশো দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। তবে ফ্যাসিবাদী কাঠামো ভাঙা ও সংস্কারের উদ্যোগ সহ নানা ক্ষেত্রে সফলতাও আছে। সরকারের প্রবীণ ও নবীন দুই উপদেষ্টা হাসান আরিফ ও আসিফ মাহমুদ বলছেন, আইন শৃঙ্খলা এখন আগের থেকে ভালো, তবে চেষ্টা সত্ত্বেও সিন্ডিকেটের কারণে নিত্যপণ্যের দাম এখনও নিয়ন্ত্রণ করা যাচ্ছে বলে স্বীকার করেছেন করা যাচ্ছে না বলে স্বীকার করেছেন তারা। যেন সংস্কার কার্যক্রম শেষে নির্বাচন হবে। আলমগীর স্বপনের রিপোর্টে বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একশো দিন পেরিয়েছে। এই সময়ে জনপ্রত্যাশা কতটা পূরণ করতে পেরেছে সরকার?
শপিং মলে গেলাম, আমার দশটা কেনার কথা, আমি তিনটে কিনেছি, বাকি সাতটা কিনতে পারিনি, তাহলে আমার সাতটা না কিনতে পারাটা একটা ব্যর্থতা। একশো দিনের মধ্যে আমার একশোটা করার কথা, তার মধ্যে তিরিশটা হয়েছে, সত্তরটা বাকি আছে, সত্তরটা এখন করবো তা নয়।
সদ্য গ্র্যাজুয়েট হয়ে আমরা আসলে কতটুকু মন্ত্রণালয় কিংবা গভর্নমেন্ট মেশিনারিজ রান করতে পারবো, আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল এবং চ্যালেঞ্জ এখনও আছে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ অর্থনীতি, প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচনী ব্যবস্থা ভেঙে দিয়েছে। ভঙ্গুর রাষ্ট্রব্যবস্থাকে গড়ে তুলতে সংস্কার সহ নানা ক্ষেত্রে সরকার সাহসী উদ্যোগ নিয়েছে বলে জানান প্রবীণ ও নবীন দুই উপদেষ্টা। দাবি করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আগের চেয়ে ভালো।
যে পরিস্থিতিতে আমরা আসলে সরকারের দায়িত্ব পেয়েছি, আইনশৃঙ্খলা বাহিনী একটা ভঙ্গুর অবস্থায়, পলাতক অবস্থায় ছিল, সেই অবস্থা থেকে এখন দৃশ্যমান পরিবর্তন হচ্ছে এবং সামনের দিনগুলোতেও নতুন রিক্রুটমেন্ট সহকারে অনেক ভেহিকেল আসলে পড়া গিয়েছে, অনেক থানা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আবার পুনর্গঠনের সংস্কারের কাজ চলমান আছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিটা কম ছিল, যেহেতু তারা একটা ট্রমার মধ্যে ছিল, যেহেতু তার একটা পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছে, তবে আস্তে আস্তে সেটা দূর হয়েছে।
তবে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে না পারার কথা স্বীকার করেছেন দুই উপদেষ্টা। যদিও কঠোরভাবে বাজার মনিটরিং সহ সরকার নানা পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেন তারা।
কারণ বাজারে যখন একটা ট্রাক ভর্তি সবজি আসলো, ওইখানে তিনবার হাত বদল হয়ে গেল। তো প্রথম দিকে কয়েকবার ওখানে ওখানে হানা দেওয়া হয়েছিল, হাত বদল হওয়ার সুযোগ হয়নি, তো দামটা স্বাভাবিক একটা সহনীয় পর্যায়ে ছিল। কিন্তু এটা তো প্রত্যেক দিন না, এটা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে।
দ্রব্যমূল্যের বিষয়ে আসলে সিন্ডিকেট একটা বড় সমস্যা, যেমন আলুর দাম বেড়ে গিয়েছে, আবার শাকসবজির দাম বাড়ছে, যদিও আমাদের সাপ্লাই বেড়েছে তারপরেও দাম বাড়ছে। তো আশা করি এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো।
দুই উপদেষ্টা বলেন, সংস্কার কার্যক্রম শেষে নির্বাচনের পথে যাবে সরকার।
কমিশনগুলো সরকারের কাছে একটা প্রস্তাবনা আসবে এবং তারপর সরকার ও স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে সেগুলো বাস্তবায়নের পথে আগাতে পারবে। এখন পর্যন্ত কমিশনগুলো খুব ড্রাস্টিক্যালি কাজ করে যাচ্ছেন।
আলটিমেটলি যখন ইলেকশন কমিশন প্রস্তুত থাকবে তার নির্বাচন দেওয়ার জন্য বা করার জন্য, ভোটার লিস্ট ইত্যাদি সবগুলো বিষয় মিলে, তখনই নির্বাচন হবে।
উপদেষ্টারা আশা করেন, ডিসেম্বরে নির্ধারিত সময়েই গঠিত সংস্কার কমিশনগুলো রিপোর্ট জমা দেবে। আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.